আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ। তো আশা করি পুরো ব্লগটি দেখবেন এবং না টেনে সম্পূর্ণ ব্লগটি দেখার অনুরোধ রইল। আর যদি ব্লগটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এটা হচ্ছে ঈদের পরের দিন, সকাল সকাল ভিডিওটি শুরু করে দিলাম। ঘুম থেকে উঠলাম, অনেক লেট করে ঘুম থেকে উঠছি। আসলে রাতে হচ্ছে ঘুমাইতে পারি নাই গরমের জন্য। তো এই জন্য হচ্ছে মানে উঠতে উঠতে প্রায় 10টা বেজে গেছে। আমরা 4টার পরে যাই ঘুমাইছি, সারা রাত তো কারেন্ট ছিল না। তো দেখেন আমি হচ্ছে একটু মানে সকাল উঠে সব কিছু ভিডিও করলাম। এই তো দেখেন উঠলাম, তারপরে Lorifa উঠলো, আর হচ্ছে ঘর দুয়ারে মানে হালকা পাতলা গুছানো হয়েছে। আর এই তো সকালের নাস্তা, সকালে হচ্ছে আজকে নাস্তা ছিল পরোটা, তারপরে গরুর মাংস, চা। আর এই তো এখন তো শুধু মানে কোরবানি Eid মানে হচ্ছে শুধু গরুর মাংস, একটা না কয়েকদিন শুধু গরুর মাংস চলতে থাকবে, ঠিক ততদিন পর্যন্ত চলবে যতদিন না মানে রু থেকে উঠে যায় আর কি, যে যতদিন পর্যন্ত খেতে না ভালো লাগবে। এখন শুধু সবার ঘরে ঘরে গরুর মাংস আর গরুর মাংস, কয়েকদিন পরে গরুর মাংস গন্ধটাও ভালো লাগবে না, খেতে খেতে এমন একটা অবস্থা হবে। এখন হচ্ছে প্রথম 2-3 দিন তো ভালোই লাগবে। তো এত গরম, কারেন্ট ছিল না, রাতে সারা রাতও কারেন্ট ছিল না, সকালেও সেম অবস্থা, কারেন্ট নাই, মানে খুবই খারাপ অবস্থা। গ্রামে এমনিতেই আবহাওয়া সব কিছু মিলে যাই ভালো লাগে, কিন্তু কারেন্ট না থাকাতে খুবই খারাপ লাগে। তো আমাদের হচ্ছে কালকে যে মাংসগুলো রান্না করছিল এগুলো সব হচ্ছে গরম করে রাখতেছিল। এই পাশে হচ্ছে কলিজা আর ওই পাশে হচ্ছে গরুর মাংস, কলিজা ভুনা করছিল ওইটা। আর এই তো আরেক পাতিল হচ্ছে মাংস, সব হচ্ছে পাতিলে পাতিলে নিয়ে ফেলছে। তো যেটা বলতেছিলাম গরমের কথা, এত গরম, আমরা হচ্ছে এক সপ্তাহ হচ্ছে থাকবো এই আশা নিয়ে আসছিলাম, কিন্তু আর থাকা হলো না। এত গরম যে আমরা হচ্ছে কালকে হচ্ছে হয়তো বা চলে যাব। আসলে সারাদিন যেমনভাবেই কাটে বাচ্চা কাচ্চা নিয়ে, কিন্তু রাত্রেবেলা আর থাকা যা সম্ভব হয় না। মানে এমন অবস্থা হয় যখন মানে একটা এমন হয়তো যে 1-2 ঘন্টা থাকে না, তারপরে থাকে একদম টানা হচ্ছে রাত্রেবেলা কোনো কারেন্টই থাকে না। মানে হাত পাখা দিয়ে বাতাস করতে করতে হচ্ছে জীবনটা হচ্ছে একদম শেষ। চার্জার ফ্যানও হচ্ছে কাজ হয় না, কারেন্ট তো পরিপূর্ণভাবে থাকে না, চার্জার ফ্যানও হচ্ছে ভালো মতো চার্জ হয় না, এমন একটা অবস্থা। তো কি বলবো আর কি খারাপ অবস্থার কথা। যাই হোক 2 দিন 3 দিন যাই থাকলাম আলহামদুলিল্লাহ। তো এই তো এখানে হচ্ছে কাঁঠাল নিরামিষের জন্য কাঁঠাল কাটা হচ্ছে, আর আমরা হচ্ছে ঢাকায় যেতে নিব, এই জন্য হচ্ছে কেটে এগুলোকে সিদ্ধ করে রাখবে। তারপর আমরা ঢাকা গিয়ে হচ্ছে সব রকম সবজি এনে তারপরে কাঁঠালের নিরামিষ বা বডি যে যেটা বলে ওইটা করা হবে। তো দেখেন কাঁঠালগুলো হচ্ছে কেটে এরকম সাথে সাথে যদি পানিতে ভিজিয়ে রাখা হয় তাহলে আর কাঁঠালের কষ হচ্ছে পড়ে না, না হয়তো কাঁঠালের যে কষ ওটা হচ্ছে পুরো জায়গা ছড়িয়ে যায় বা হাতেও লাগে। কিন্তু এভাবে যদি আপনারা কাঁঠালটা কেটে যদি মানে এরকমভাবে পানিতে যে কোনো জায়গায় পানিতে রেখে দেওয়া হলে কাঁঠালের কিন্তু কষটা ছড়ায় না। তো এগুলো হচ্ছে সব কেটে তারপরে ফ্রিজে রাখবো। ফ্রিজে কি রাখবো, এত গরম, কারেন্ট থাকে না, ফ্রিজে হচ্ছে কোনো কিছু ঠিকমতো শক্ত হয় না। আর এই তো দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু সব আমাদের গাছের কাঁঠাল। এক একটা গাছে অনেকগুলা করে কাঁঠাল, আর সবগুলা কাঁঠালে কিন্তু মানে সবগুলা গাছের কাঁঠালে কিন্তু অনেক মজা। মানে বলবো যে এটা মজা না বা সেটা না, তা না। আমি কাঁঠাল তেমন একটা খাই না, কিন্তু একটু যদি শক্ত শক্ত কোষ হয় তাহলে খাই। আর আমাদের মানে সবগুলা গাছের কাঁঠালই মোটামুটি কোষগুলো শক্ত হয়। এই তো দেখেন এই গাছটার উপর থেকে নিচ পর্যন্ত শুধু মানে কাঁঠাল আর হচ্ছে কাঁঠাল, মাশাআল্লাহ অনেক কাঁঠাল। আর সবগুলো কাঁঠালের সাইজ কিন্তু অনেক সুন্দর। যারা কাঁঠাল অনেক পছন্দ করে তারা চাইলে এক একটা কাঁঠাল একজনে খেতে পারবে। তো আমাদের হচ্ছে আমরা আসার পরে অনেক কাঁঠাল পাকছে। আর এই তো পেয়ারা, এগুলো হচ্ছে গাছের পেয়ারা, আমার এক কাকিদের গাছের পেয়ারা, আমার আব্বা হচ্ছে পেড়ে এনে আমাদেরকে দিছে। আর গ্রামে আসলে এটাই কিন্তু মজা, গাছের অনেক জিনিস পাওয়া যায়। আর অনেক দিন পরে এরকম পেয়ারা খাচ্ছি। আসলে ঢাকা শহরে তো আর এই পেয়ারা পাওয়া যায় না, পাওয়া যায় হচ্ছে কি না হাইব্রিডের পেয়ারা, ওগুলো একসাথ আর এগুলো একসাথ। পেয়ারাটা অনেক মজা ছিল, অনেক মিষ্টি ছিল। আর এখান দিয়ে যে নিরামিষের জন্য যে কাঁঠালগুলো কাটছে ওইগুলো হচ্ছে এখন পিস করে নিবে। তারপরে বললামই তো পিস করে তারপরে সিদ্ধ করবে, সিদ্ধ করার পরে হচ্ছে ডিপে রেখে দিবে। আর এই তো এগুলো হচ্ছে কচু, দুধরাজ কচু বলে না কি কচু বলে আমি জানি না। এই তো এগুলো হচ্ছে নিয়ে আসছে, এগুলো কেটে কুটে ভাপ দিয়ে হচ্ছে এগুলো আমরা ঢাকায় নেবো, যেহেতু আমরা হচ্ছে মানে গাড়ি ভাড়া করে হচ্ছে মানে মাইক্রো নিয়ে যাব, তো টুকিটাকি যা লাগে সবই নিয়ে যাবো। ওই পাশে কিন্তু লতিও আছে। আর এগুলো মানে আমাদের কোনো কিছু কিন্তু কিনা না, এগুলো হচ্ছে আমাদের ঘরে যে আপাটা আছে উনি হচ্ছে এগুলো এনে দিছে, কোথা থেকে জানি না। এই যে লতিও আছে সাথে। আর কচু কিন্তু আসলে এই যে কচু কিভাবে শাক না কচু জানি মাছের মাথা টাথা দিয়ে রান্না করে না, ওইটা কিন্তু আমরা মানে আমাদের ঘরে সবাই অনেক পছন্দ করে, সেই জন্য কচুগুলো হচ্ছে কেটে তারপরে হচ্ছে সিদ্ধ করে তারপরে ফ্রিজে রেখে দিবে। আর এখান দিয়ে হচ্ছে সবগুলা কাঁঠাল সুন্দর করে পরিষ্কার করে কেটে নেওয়া হইতেছিল। আর অনেকগুলো কাঁঠালই কাটা হয়েছে। আর যেহেতু বললাম আমার ভাইয়েরা আসবে কদিন পরে, সবাই আসবে, তো একবারে এগুলো হচ্ছে ডিপে হচ্ছে সংরক্ষণ করে রেখে দিবে। আর কাঁঠাল এভাবে সংরক্ষণ করলে কিন্তু অনেক দিন থাকে। তো এখন হচ্ছে দুপুরে খাওয়ার সময় হয়ে গেল অনেক, মানে আজকে তো বললাম সব কিছু অনেক দেরিতে দেরিতে হয়েছে। তো এই তো এখন আর আজকে রান্না করছে হচ্ছে কই, কই বলে না কি জানি বলে এটা তরকারি, এটা দিয়ে রান্না করছিলাম। হচ্ছে কই আর হচ্ছে আরেকটা সবজি আছে না কইয়ের মতোই দেখতে, ওই দুইটা সবজির মধ্যে গোলাই ফেলি। তো এগুলো গাছের ছিল, আমাদের কাকিরা হচ্ছে আমাদের ছাদে হচ্ছে লাগাইছিল, ওইখান থেকেই দিয়ে গেছে, ওগুলোই রান্না করছে। আর এই তো কলিজা বোনা, গরু মাংস, তারপরে সব কিছু। এই তো এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে এখন বিকালবেলা আমরা হচ্ছে একটু বাজারে যাব। আমরা হচ্ছে বাড়িতে আসলে আমাদের গ্রামের বাড়িতে বাজারে যাব না তা কি হয়, অবশ্যই হয় না। তো আমরা সবাই যাবো, আমি, আমার বোন, আমার একটা জ্যাঠাতো বোন, মানে টুকিটাকি একটু মানে জিনিসপত্র কিনবো এই জন্য যাবো, দরকার আছে এই জন্য। আসলে আমরা বাড়িতে আসবো আর হচ্ছে মানে বাজারে যাবো না তা হয় না। আসলে এটা হচ্ছে একটা মানে ইয়ে, আমরা যতই ঢাকা থেকে মানে ইয়ে করি না কেন, মানে বাজারে যেয়ে কিছু না কিছু কেনাকাটা করা ইয়ে করা ভালোই লাগে। তো এই তো আমরা হচ্ছে এটা হচ্ছে আমাদের মানে হচ্ছে আমরা এই দোকান থেকে হচ্ছে সবসময় আর কি গোল্ডের সব জিনিসপত্র বানাই। তো ওইখানেই হচ্ছে আসছিলাম, আমার বোনের একটু কাজ ছিল, আমার কোনো কাজ ছিল না, কিন্তু আমি আইসা হচ্ছে আমি আসলে আমার কিছু না কিছু হচ্ছে মানে নেওয়া হয়। তো পরে হচ্ছে এই তো আমার বোন হচ্ছে একটা চেন নিয়েছে, আর আমি হচ্ছে আসলাম, কিন্তু এমনি আমার আপুর সাথে কোনো কাজ ছিল না। পরে হচ্ছে আমার নোজপিন পছন্দ হয়ে গেছে, দুইটা নোজপিন কিনলাম। আর আমার হচ্ছে এত মানে আসার পরে হচ্ছে নুপুর কিনবো, অনেকদিন ধরে নুপুর কিনা হয় না। পরে একটা নুপুর দেখে এত পছন্দ হয়েছে, দেখেন নুপুরের ডিজাইনটা অনেক সুন্দর না। পরে আমার হচ্ছে জামাইরে ফোন দিলাম, ওরে হলে বললাম, আর ও হচ্ছে আমারে বললো আচ্ছা কিনো, ওই হচ্ছে এটা কিনে দিল। Eid উপলক্ষে বলেন আর যে কোনো কিছু উপলক্ষেই বলেন, ওই কিনে দিল এটা আর কি, মানে গিফট করলো বলতে পারেন। ঈদে যেহেতু মানে ওইভাবে কোনো জামা কাপড় নেওয়া হয় নাই বা কিছু, তো ওই উপলক্ষে ও হচ্ছে আমাকে এটা গিফট করলো। তো যাক আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। কোরবানিতে আসলে কোরবানি দেয়, এটাই তো অনেক বড় গিফট আল্লাহর তরফ থেকে, আল্লাহ তৌফিক দিছে, এটাই অনেক, আর কিছু নেওয়া লাগে না। তারপরে এটা অনেক বেশি ভালো লাগছে, পরে নেওয়া হইলো। তো আপনাদের কাছে কেমন লাগছে আপনারাও কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটি কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর আমার আশেপাশে থেকে অনেক কথার আওয়াজ আসতেছে, তার জন্য অনেক বেশি দুঃখিত। বললামই তো গ্রামের বাড়িতে চারপাশে অনেক কথার আওয়াজটা শোনা যাইতেই পারে। তো এটার ডিজাইনটা এত ইউনিক ছিল, আর হচ্ছে এটা পায়ে দিলে অনেক সুন্দর লাগতেছিল, আর এটা অনেক বেশি মানে দেখতে অনেক সামনাসামনি আরও বেশি সুন্দর লাগতেছিল। আর এটাকে কি একটা রূপা জানি বলে, CB না CA, আমি ঠিক শিওর এখন মনে পড়তেছে না। এটা অনেক ভালো রূপা, এটা আমি কিনছি যা দিয়ে তার মানে ইয়ে দিয়ে হচ্ছে আমি এটা বিক্রি করতে পারবো। আর এটা কিন্তু অনেক দাম নিছে, মানে এটা এই টাকা দিয়ে আমি চাইলে স্বর্ণও কিনতে পারতাম যে দাম এটা নিছে। নর্মালি তো রূপার দাম এত মানে 1200 14, মানে রূপার দাম বড়ি হচ্ছে 1000-1200 হয়, এটা তার থেকে একটু বেশি।